কাতারের উপর অবরোধ প্রত্যাহার করেছে সৌদি আরব। এর মাধ্যমে তুরস্ক এবং ইরানের চাপের কাছে নতি স্বীকার করল সৌদি পরিবার। সেই সাথে সৌদি রাজপরিবারের যে দম্ভ সেটিও খর্ব হল। বিপরীতে মধ্যপ্রাচ্যের তুরস্ক এবং ইরানের প্রভাব আরও শক্তিশালী হল। সন্ত্রাসবাদের সমর্থন এবং অর্থায়নের অভিযোগ এনে দুই হাজার সতেরো সালে পাঁচই জুন জলস্থল এবং আকাশপথে অবরোধ নিয়ে আসে সৌদি আরব সহ সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং মিশর। সন্ত্রাসবাদের মদদের অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে কাতার। সৌদি জোট এখন পর্যন্ত কাতারের বিরুদ্ধে একটি প্রমাণও পেশ করতে পারেনি। মূলত কাতারের সাথে তুরস্ক এবং ইরানের ঘনিষ্ঠ সম্পর্কই এই অবরোধের পিছনে প্রধান কারণ ছিল। সৌদি জোট চাইছিল কাতারকে একঘরে করে রাখতে। শক্তিশালী রাষ্ট্রগুলো অপেক্ষাকৃত দুর্বল রাষ্ট্রকে ঘায়েল করতে সন্ত্রাসবাদের অভিযোগ ব্যবহার করে। অথচ সবথেকে বেশি সন্ত্রাসবাদ ছড়ানোর অভিযোগ করা হয় আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে। তারপরও এই দুটি দেশের বিরুদ্ধে কেউ সন্ত্রাসবাদের সমর্থন এবং অর্থায়নের অভিযোগ তুলতে পারে না। এদিকে ইয়েমেনে লক্ষ লক্ষ মানুষ হত্যা করায় সৌদি আরব এবং আরব আমিরাত সরাসরি যুক্ত থাকার পরেও কেউ তাদের কিছুই বলতে পারছে না। উল্টো সন্ত্রাসবাদের দোষ দেওয়া হলো কাতারের উপর। সৌদি আরবের এই অভিযোগে ট্রাম্প সমর্থন দিয়েছিল। সৌদি জোটের মূল পরিকল্পনা ছিল কাতারকে অর্থনৈতিকভাবে ধ্বংস করে দেওয়া, খাদ্য সংকটে ফেলে দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করা এবং সামরিক অভ্যুত্থানের মাধ্যমে দেশটির নিয়ন্ত্রণ গ্রহণ করা। আর কাতারকে দুর্বল করার মাধ্যমে তুরস্ক, কাতার, ইরান বলয়ে ভাঙন ধরিয়ে তুরস্ক এবং ইরানকে একঘরে করে রাখা। ওই সময় অবরোধ প্রত্যাহারের জন্য তেরোটি শর্ত জুড়ে দেওয়া হয় কাতারের সামনে। তুরস্ক এবং ইরানের সাথে সম্পর্ক ছিন্ন করা, কাতার থেকে তুরস্কের সামরিক ঘাঁটি তুলে নেওয়া এবং আল জাজিরা টেলিভিশন বন্ধ করা ছিল তাদের মধ্যে অন্যতম। কিন্তু অবরোধের সময় তুরস্ক এবং ইরান কাতারকে আরও বেশি সহযোগিতা করেছে, প্রয়োজনীয় সব পণ্য সরবরাহ করেছে। তুরস্ক কাতারের সামরিক শক্তি আরও বৃদ্ধি করেছে। আল জাজিরা আরও বেশি জনপ্রিয়তা পেয়েছে। কাতারের আরেকটি টেলিভিশন চ্যানেল শক্তি সঞ্চয় করেছে। তুরস্কের টিআরটি ওয়ার্ল্ড বিশ্বের নিজেদের অবস্থানকে পাকাপোক্ত করেছে। কাতার এরই মধ্যে আমেরিকা থেকে অস্ত্র কেনার মাধ্যমে ওয়াশিংটনের সঙ্গেও সম্পর্ক দৃঢ় করেছে। আফগানিস্তানের শান্তি প্রতিষ্ঠার জন্য তালেবান এবং আমেরিকার মাঝে শান্তি চুক্তির জন্য বৈঠকের ব্যবস্থা করেছে। ইরান তাদের পরমাণু সমৃদ্ধিকরণ নিয়ে যে চাপে ছিল সেটি থেকেও বেরিয়ে এসেছে। তুরস্ক আরও বেশি শক্তিশালী হিসেবে আবির্ভূত হয়েছে। অন্যদিকে ইয়েমেনের সৌদি জোট খুব সহজেই ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। এইসব দিক দিয়ে সৌদি যে উদ্দেশ্যে কাতারের অবরোধ দিয়েছিল তার আসল কাজ কিছুই হয়নি, উল্টো সৌদি আরব বিপদে পড়েছে।
ইস্তানবুলের সৌদি কনসুলেটে সাংবাদিক জামাল খাশোগিকে হত্যা করে তুর্কি গোয়েন্দাদের কাছে ধরা পড়ে সৌদি আরব। কোভিড মহামারীর কারণে সৌদির বড় দুই অর্থ উপার্জনের খাত তেল এবং হজ উমরা ব্যবসায় ধস নামে। খাশোগি হত্যায় বিন সালমান ট্রাম্পের সমর্থনে কিছুদিনের জন্য পার পায়। তবে তুরস্কের হাতে যথেষ্ট তথ্য প্রমাণ থাকায় বিন সালমানের চোখের ঘুম নেই। এখন জো বাইডেন ক্ষমতায় এসে এ বিষয়ে সৌদিকে চাপে ফেলবে সন্দেহ নেই। খাশোগির বাগদত্তা ইতিমধ্যেই আমেরিকার আদালতে শরণাপন্ন হয়েছে। তুরস্কের আদালত একটি রায় দিয়েছে। এছাড়াও কোভিড মহামারীর কারণে সৌদি অর্থনীতিও ধসে নেমেছে। এদিকে হুতি বিদ্রোহী সহ ইরান সমর্থিত মিলিশিয়াদের আক্রমণে বিপর্যস্ত সৌদি আরবের নিরাপত্তা। এই বিষয়গুলোই সৌদি আরবকে বাধ্য করেছে কাতারের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে, যেটা কাতার তুরস্ক ইরান বলয়ের একটি বিজয়। এই চুক্তিতে হাত ছেড়ে বাঁচবে কুয়েত এবং জর্ডান, সেই সঙ্গে স্বস্তির নিঃশ্বাস ফেলবে মুসলিম বিশ্ব। প্রিয় দর্শক, এবারে কি তুরস্ক এবং ইরানের বিরুদ্ধেও সৌদি জোট নমনীয় হবে? আরব আমিরাতের শাসক গোষ্ঠী এবং মিডিয়া তুরস্কের বিরুদ্ধে যে আক্রমণাত্মক ভূমিকা ছিল তা থেকেও সরে আসবে কি? আরব আমিরাত তুরস্ক বিরোধী প্রোপাগান্ডার জন্য টাকা ঢালা বন্ধ করবে কি? এছাড়াও মিশর এবং তুরস্ক সম্পর্ক কোন দিকে গড়াবে? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।